গিটারের তারে জীবনের সুর, কিংবদন্তিদের সংস্পর্শে থেকেও একাকী সুর যোদ্ধা শিলিগুড়ির Maloy Guha. প্রয়াত কিংবদন্তি সঙ্গীত শিল্পী কিশোর কুমার, লতা মঙ্গেশকর ছাড়াও আশা ভোঁসলে, আর.ডি. বর্মন থেকে শুরু করে কলকাতা ও মুম্বাইয়ের বহু নামজাদা শিল্পীর সংস্পর্শে এসেছেন শিলিগুড়ির প্রখ্যাত গিটার শিল্পী Maloy Guha.
এটা একটা বিহু গান, এটা সিনেমাটার নাম হলো জানবি।
ছোটবেলা থেকে গিটারের প্রতি তাঁর এমন এক অদম্য নেশা তৈরি হয় যে সেই সুরের জগতে ডুবে যেতে যেতে তিনি জীবনের অন্য বাস্তব দিকগুলো যেন ভুলেই যান।
নিজেরই মিউজিক, নিজেরই
গিটারের প্রতি তাঁর ভালোবাসা এত গভীর যে সংসার গড়ে তোলার দিকেও মন দেননি কখনো। আজ বয়স ৬০ ছুঁয়েছে, কিন্তু তার গিটারের সুরে আজও শোনা যায় তারুণ্যের আবেগ ও উচ্ছ্বাস। একসময় অনবরত অনুশীলনের কারণে তার হাতের একটি আঙুল বেঁকে গেলেও তা কোনোদিনই বাধা হয়ে দাঁড়ায়নি তার সঙ্গীত সাধনায়। বর্তমানে তার কাছে বহু ছেলেমেয়ে গিটার শিখছে। তাদের জন্য তিনি শুধু শিক্ষক নন, এক জীবন্ত প্রেরণা। আলাপচারিতায় মলয়বাবু জানান, সদ্য প্রয়াত শিল্পী জুবিন গর্গকেও তিনি কিশোর বয়স থেকে খুব কাছ থেকে দেখেছেন। জুবিনের সঙ্গীত জীবনের নানা অজানা দিকও তিনি ভাগ করে নেন খবরের ঘণ্টার সঙ্গে একান্ত কথোপকথনে। এক অনন্য শিল্পীর প্রতি সম্মান জানাতে খবরের ঘণ্টার পক্ষ থেকে সম্বর্ধনা প্রদান করা হয় তার শিলিগুড়ির দেশবন্ধুপাড়ার বাড়িতে গিয়ে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খবরের ঘণ্টার সংবাদ পাঠিকা পাঞ্চালী চক্রবর্তী, যিনি মলয়বাবুর জীবনের অনুপ্রেরণামূলক অধ্যায়গুলির সাক্ষী থাকলেন খুব কাছ থেকে। সুরের প্রতি এমন অটল নিষ্ঠা ও জীবনের প্রতি নির্লোভ ভালোবাসাই আজও মলয় গুহকে করে তুলেছে এক সত্যিকারের সুরযোদ্ধা।
বাহ, অপূর্ব।
প্রোগ্রাম করে গেছে অনেকবার জুবিন, মানে আসামেও করেছে, আলিপুরদুয়ারে, শিলিগুড়িতে মনে নেই করেছে কিনা, ইনডোর স্টেডিয়ামে।
শিলিগুড়ি ইন্ডোর স্টেডিয়ামে উনি প্রোগ্রাম করেছেন।
হ্যাঁ,
তো এরকম একজন শিল্পী জুবিন গর্গকে আমরা হারিয়েছি সম্প্রতি এই উৎসব পর্বেই। তার আত্মার আমরা শান্তি কামনা করি এবং এর ভাষা নেই, জুবিন গর্গের মতন প্রতিভা আমরা হারিয়ে ফেলেছি। তো এই মলয়দা আমাদের সেই জুবিন গর্গের সংস্পর্শে এসে এবং শৈশব থেকে তাকে দেখেছেন যে তার ভিতরে যে সম্ভাবনা, এই যে মলয় গুহকে আপনারা দেখছেন, ও
ও আমাদের সঙ্গেই খাটে শুয়ে পড়তো, খেত।
খুব ন্যাচারাল আর কি,
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল, কোনো মানে ওই গাড়ি নিয়ে আসতো, ওর বাবার অফিসের গাড়ি নিয়ে, কিন্তু কোনো অহংকার ছিল না যে আমি এসডিওর ছেলে, মা এত নাম করা, ওসব কিছু ছিল না।
সে চিন্তা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটাই তো, তা এরাই তো উপরে উঠবে যাদের এই অহংকার নেই।
আমরা উপরে শুয়েছি, ও নিজে। হ্যাঁ হ্যাঁ, এবার মজার ব্যাপার, আমরা ইনস্ট্রাকশন মধ্যে বেডে শুয়ে থাকতাম, ও নিচে কার্পেটে শুয়ে পড়তো।
হুম। জুবিন, ও
হ্যাঁ, খাটে জায়গা আছে, তাও এত সম্মান করতো।
কি অসাধারণ, কি অসাধারণ।
হ্যাঁ, আর তারপরে যখন নাম হয়ে গেল তখনও তাই, আমরা হয়তো প্রোগ্রামের পরে গ্রিন রুমে বসে আছি, কোল্ড ড্রিঙ্কস দিয়ে গেল কি টিফিন দিয়ে গেল, গোল হয়ে বসে আছি আমরা।
হুম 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 হুম
আর আসামে গ্রিন রুমগুলো অন্যরকম হয়, মানে বাঁশের ইয়ে দিয়ে, আর আর্মি ক্যাম্পের যেমন তাঁবু খাটায় ওইরকম কাপড় দিয়ে গ্রিন রুমগুলো বানায়।
হুম হুম হুম। Right right.
এবার হাওয়া বাতাস যাতে না ঢোকে আর কি, উড়িয়ে না নেয়।
হুম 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 হুম।
ওখানে তো মাঝে মাঝে সঙ্গে সঙ্গে বৃষ্টি নামে, এই হয় তো পাহাড়ি এরিয়া। তো এবার জুবিন করতো কি, ঢুকে হাতে একটা জলের বোতল নিয়ে নিচে বসে পড়লো আসন করে। মানে যেহেতু আমরা ওইসব বয়সে বড়, ও চেয়ারে বসবে না।
ও, বয়স্কদের প্রতি শ্রদ্ধা, অর্থাৎ নৈতিক বোধ, মূল্যবোধও তার মধ্যে অসাধারণ ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি বলতাম উপরে বসো, জায়গা আছে তো। বললে না, আপনি বসুন, হ্যাঁ মুই ছোট মানুষ বলে, মানে নাম হওয়ার পরেও।
বাহ বাহ, কি অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, বলে ও নিজে নিজে জলের বোতল মানে কার্টুন দিয়ে যেত অর্গানাইজাররা, এবার ওখান থেকে জলের বোতল নিয়ে আমাদের দিত নিজে, ওইটার কাজ ও নিজে করে দিত।
এরাই তো মানে সত্যিকারের সব প্রতিভা। কি সুন্দর, কি তো ভাবতেই পারি না,
হ্যাঁ, চা নিজে দিত আমাদের।
ভাবতেই পারি না, ভাবতেই
চাওয়ালা আসতো কেটলিতে এরকম ওই কাগজের গ্লাস নিয়ে চা দেবে, ওর হাত থেকে কেটলি নিয়ে মুই দিম বলে এ করে সবাইকে দিত আমাদের, আবার এরকম করে দিত দুই হাত দিয়ে।
কতটা শ্রদ্ধা, রেসপেক্ট।
হ্যাঁ
এইরকম শিল্পীকে আমরা হারিয়েছি, চিন্তার বাইরে।
হ্যাঁ, পরের বার থেকে আমরা যখন প্রোগ্রামে যেতাম, জুবিন আমাদের ফ্যাক্স করে ওর গানের লিস্ট পাঠাতো যে এই গানগুলো আমি করব, আপনারা তুলে আসবেন। তখন আমরা এখান থেকে প্র্যাকটিস করে ওখানে যেতাম। কিন্তু আসামের প্রোগ্রামে বরাবরই একদিন আগেই যেতে হতো, কারণ রাস্তাঘাটের ব্যাপার বন্ধ, অমুক তমুক, তারপরে চেকপোস্টে আবার হয়রানি করে, হ্যাঁ, পারমিটের ব্যাপার।
হুম হুম হুম।
তো ওই জন্য একদিন আগে গেলে ও আমাদের ওখানে চলে আসতো।
তা
সে রাত্রির 12টা হোক 1টা হোক, রাত্রিবেলায় প্র্যাকটিস করতো আমাদের সঙ্গে। ওর কিন্তু মুখস্থ, ও জানে যে আমরা ঠিকই বাজাবো, তাও নিজের স্যাটিসফ্যাকশনের জন্য ও আমাদের সঙ্গে রিহার্সাল করতো। ওর দরকার নেই কিন্তু রিহার্সাল, মানে আমাদের রেসপেক্ট দেওয়ার জন্যে।
অসাধারণ। আমরা শেষ পর্যায়ে পৌঁছেছি।
হ্যাঁ,
ওই জুবিন গর্গ সম্পর্কে ওনার যে জুবিন গর্গের সাহচর্যে এসছেন এবং জুবিন গর্গের প্রতিভা, কত রকমের গুণ আজকে ওনার কাছ থেকে জেনে আমরা অনেক সমৃদ্ধ হলাম।
হুম।
এবং Maloy Guha কিন্তু শিলিগুড়ির এই মিউজিক জগতের একটা বিরাট বড় সম্পদ। আমরা বারবার বলছি, আমরা খবরও পেয়ে পাচ্ছি বিভিন্ন জায়গায়, আপনারা শুনলেন ওনার এত বড় বড় স্বনামধন্য, মানে একটা সৌভাগ্যের ব্যাপার যে এইরকম মানুষ আমাদের মধ্যে আছেন, যিনি কিনা কিশোর কুমার, লতা মঙ্গেশকর, মান্না দে, হৈমন্তী শুক্লা, বাপি লাহিড়ী, শ্যামল মিত্র, কার সংস্পর্শে না এসছেন লাস্টে রাষ্ট্রে শুনলেন জুবিন গর্গের সংস্পর্শে এসে,
শ্যামল মিত্র, রুদ্র দত্ত, এমনকি ব্রততী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজিয়েছি, আবৃত্তি।
চিন্তা করুন, চিন্তা করুন, অসাধারণ।
অল ইন্ডিয়া রেডিওর প্রোগ্রাম ছিল রায়গঞ্জে।
তো এই মলয় গুহকে এই জন্য আমাদের বারবার শ্রদ্ধা, প্রণাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সব বাহ, অপূর্ব, অপূর্ব, অসাধারণ।
অনেক ধন্যবাদ। এটা গানটা হলো নদী বাইলে ওই।
তো আমরা আজকে এখানেই শেষ করছি, সকলকে এখান থেকে বিদায় নিচ্ছি। শুভ দীপাবলি, কালী পুজোর আগাম শুভেচ্ছা এবং শ্রদ্ধেয় মলয় গুহকে আবারও প্রণাম।
অনেক অনেক ধন্যবাদ।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।